আসসালামু আলাইকুম। আমরা সবাই সফল হতে চাই, কিন্তু কয়জন পারে নেতৃত্ব দিয়ে চারপাশ বদলে দিতে? এস এম জাকির হোসেন স্যারের লেখা আজকের নেতা বইটি আমাকে শিখিয়েছে নেতৃত্ব মানে শুধু পদ পদবি নয়, নেতৃত্ব হলো দক্ষতা এবং আচরণের সমন্বয়। আজকের ভিডিওতে আমি এই বইটির বিশেষ কিছু দিক নিয়ে কথা বলবো এবং আপনাদের জন্য থাকবে একটা সারপ্রাইজ উপহার। এই বইটিতে লেখক খুব সহজভাবে বুঝিয়েছেন একজন নেতা কেমন হওয়া উচিত। বইটির মূল আকর্ষণ হল এর ব্যবহারিক শিক্ষা। এখানে লেখক আলোচনা করেছেন আত্মবিশ্বাস, কমিউনিকেশন, দূরদর্শিতা। অর্থাৎ একজন নেতা কিভাবে নিজের উপর বিশ্বাস রেখে কঠিন সিদ্ধান্ত নেবেন, কথা বলার মাধ্যমে মানুষের মন জয় করার কৌশল এবং আগামীর সম্ভাবনাকে আজই চিনে নেওয়ার ক্ষমতা। সবচেয়ে ভালো লেগেছে লেখকের সেই কথাটি, নেতা জন্মগতভাবে জন্ম হয় না, চর্চার মাধ্যমে তৈরি হতে হয়। আপনি যদি ছাত্র হন, উদ্যোক্তা হন কিংবা কর্পোরেট লাইফে উন্নতি করতে চান, এই বইটি আপনার জন্য একটি ম্যাপের মতো কাজ করবে। বইটির ভাষা এত সহজ যে যে কেউ একবার পড়তে বসলে শেষ না করে উঠতে পারবে না। এখন আসি সেই সারপ্রাইজে। আপনারা যারা এই চমৎকার বইটি পড়ার আগ্রহ দেখাচ্ছেন, আপনাদের জন্য আমি বইটি একটি ফ্রি পিডিএফ কপি সংগ্রহ করেছি। পিডিএফটি পেতে হলে আপনাকে যা করতে হবে, ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করুন। এই ভিডিওর ডেসক্রিপশনে কিংবা পিন করা কমেন্টে বা ফাইলে আপনারা পিডিএফটি পেয়ে যাবেন। মনে রাখবেন, বই পড়ার কোনো বিকল্প নেই। আজকে নেতা হতে হলে আজ থেকে পড়ার অভ্যাস শুরু করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তার আগে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিন।